হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিন্সের কাপড় মানে ডেনিমের উপর সুন্দর এই হাতের কাজের ডিজাইনটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বিভিন্ন কালারের সুতার কম্বিনেশনে ডিজাইনটি কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। ডেনিমের উপর প্রথমে আমি ডায়মন্ড কালার পেন্সিল দিয়ে, সাদা রঙের ডায়মন্ড কালার পেন্সিল দিয়ে ডিজাইনটা এঁকে নিচ্ছি। পুরাতন জিন্স প্যান্ট থেকে এই কাপড়টি কেটে নিয়েছি আর এটি আমি ডিজাইন করছি একটি ফিল্টারের কভারের জন্য। এই জন্য একদিকে এই কাপড়টি রাউন্ড শেপ হয়েছে আর একদিকে কাপড়টি কিন্তু সোজা। তো প্রথমে আমি ডায়মন্ড কালার পেন্সিল দিয়ে ডিজাইনটি এঁকে নিয়েছি। তো পরবর্তীতে সেলাইয়ের সময় কিন্তু কালারটা উঠে যাচ্ছিল, তো সেই জন্য আমি সেই ডায়মন্ড কালার পেন্সিলের এঁকে নেওয়া ডিজাইনটির উপর আবার সাইন পেন দিয়ে ডিজাইনটা এঁকে নিচ্ছি। এই ধরনের সুতি লাচি সুতা দিয়ে ডিজাইনটি সেলাই করব। মাঝখানে একটি বড় ফুল এঁকে নিয়েছি আর এই বড় ফুলটি ওভেন স্টিচ দিয়ে ডিজাইনটি সেলাই করব। মাঝখানে গোল জায়গাটুকু রেখে তারপর আমি সাইডের দিকে 7টি করে দাগ দিয়ে নিয়েছি। এখন একটি ফোর বাদে বাদে আমি এই সুতাটা মানে সুইটাকে পেঁচিয়ে নিব। একটি ফোরের উপর দিয়ে নিব আর একটি ফোরের নিচ দিয়ে নিব। এভাবেই কিন্তু সম্পূর্ণ সেলাইটা হবে। এই সেলাইটা দিয়ে ছোট সাইজের ফুল সেলাই করলে কিন্তু বেশি সময় লাগে না। তো এই ফুলের সাইজটা যেহেতু একটু বড় তাই আমার একটু সময় লেগেছে। তো সবটা সেলাই তো একই রকম, জাস্ট শুধু একটা ফোরের উপর দিয়ে আরেকটা ফোরের নিচ দিয়ে নিয়ে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত ফোরগুলো দেখা যাবে ততক্ষণ পর্যন্তই কিন্তু এই সুইটাকে ঘুরিয়ে নিতে হবে। তো অনেকে কিন্তু এটাকে গোলাপ সেলাই বলে, আবার এটা কিন্তু ওভেন স্টিচ নামে পরিচিত। তো যতটুকু আমার সম্ভব আমি ততটুকু সেলাই করেছি। এখন মাঝখানে ফাঁকা জায়গাটুকুতে ফ্রেঞ্চ not সেলাই করে নেব। ফ্রেঞ্চ not সেলাইটা করার জন্য আমি 4 নাল পরিমাণ সুতা নিয়েছি। সুইয়ের মধ্যে সুতাটিকে দুইবার পেঁচিয়ে তারপর ফ্রেঞ্চ not সেলাইটা করে নিচ্ছি। হলুদ রঙের ফুলের মধ্যে মাঝখানে সাদা রঙের এই রেণুগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো যতটুকু গোলের ভিতরে আমি এই ফ্রেঞ্চ not সেলাইটা দেওয়া যায় ততগুলো ফ্রেঞ্চ not সেলাই দিয়ে দিয়েছি। কাঁচা হলুদ সুতার সাথে এই সাদার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর লাগছে। ফুল সেলাইটি হয়ে গেছে। এখন আমি সাইডের সেলাইটুকু করে নিব। তো এই তো ডায়মন্ড কালার পেন্সিল দিয়ে যে ডিজাইনটা এঁকেছিলাম সেই ডিজাইনটার উপর আবার কিন্তু আমি সাইন পেন দিয়ে ডিজাইনটা এঁকে নিচ্ছি। বড় ফুলের পাশে এই ছোট ফুলটি এঁকে নিয়েছি আর এই ছোট ফুলটি সেলাই করার জন্য ম্যাজেন্ডা কালারের সুতা নিয়েছি। লেজি ডিজি ফোর দিয়ে এই ফুলটি সেলাই করে নিচ্ছি।
ম্যাজেন্ডা কালারের 3 নাল পরিমাণ সুতি লাচি সুতা দিয়ে লেজি ডিজি 4 দিয়ে এই ফুলটি আমি সেলাই করে নিচ্ছি। তো লেজি ডিজি 4 দিয়ে হাতের কাজ করলে কিন্তু যে কোনো সেলাই খুব তাড়াতাড়ি শেষ হয়। প্রথমে এক লেয়ারে লেজি ডিজি 4 দিয়ে আমি ফুলটি সেলাই করেছি। এখন আবার দ্বিতীয় লেয়ারে কিন্তু এই লেজি ডিজি 4টি দিয়ে ফুলটিকে আবার সেলাই করে নিব। প্রথম লেয়ারে ফুলটি সেলাই করার পর যে ফাঁকা জায়গাগুলো ছিল সেই ফাঁকা জায়গাগুলোর উপরে আমি আবার লেজি ডিজি 4 দিয়ে ফুলটি সেলাই করে নিয়েছি। মাঝখানে ফাঁকা জায়গাটিতে আমি এই ফ্রেঞ্চ not সেলাইটা করে নিচ্ছি। 3 নাল পরিমাণ সুতি লাচি সুতা নিয়ে পাতাগুলো সেলাই করে নিব। খেজুর কাটা ভরা স্টিচ দিয়ে পাতাগুলো সেলাই করে নিচ্ছি। যেহেতু এটা জিন্সের কাপড় আর সুতাগুলো আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, তাই এই ডিজাইনটি সেলাই করতে কিন্তু আমার একটু কষ্টই হয়েছে। টানার সময় আঙ্গুলের মধ্যে ব্যথা হয়ে গেছে। তো আপনারা এই ডেনিম কাপড়ের মধ্যে বা জিন্সের কাপড়ের মধ্যে সেলাই করার আগে কিন্তু একটু সতর্ক হয়ে কাজটি করবেন। যেহেতু এই প্যান্টের কাপড়টি মানে জিন্সের কাপড়টি একটু মোটা, সেজন্য কিন্তু আমি যেই ফোরগুলো সেলাই করতে কম সময় লাগে এবং সহজ সেই ফোরগুলো দিয়ে কিন্তু এই হাতের কাজটি করেছি। তো ডালগুলো সেলাই করার জন্য আমি এভাবে লম্বা করে একটা শাটিন স্টিচ দিয়ে তারপর সেই শাটিন স্টিচটাকে আবার আটকে নিয়েছি। শক্ত কাপড় আর যেন সময় কম লাগে সেজন্যই কিন্তু ডালগুলো আমি এই ফোরগুলো দিয়ে সেলাই করে নিয়েছি।
এই তো এভাবে আমি ডালটা সেলাই করে নিয়েছি আর পাতাগুলো খেজুর পাতা ভরা স্টিচ দিয়ে সেলাই করে নিয়েছি। একটু ছোট সাইজের ফুল সেলাই করে নিব, তো সেই জন্য ছোট করে সাইন পেন দিয়ে ছোট ফুলগুলো এঁকে নিচ্ছি আর সাইডের দিকে এভাবে ডালগুলো এঁকে নিচ্ছি। হলুদ রঙের 3 নাল পরিমাণ সুতা নিয়ে লেজি ডিজি ফোর দিয়ে ছোট ফুলগুলো সেলাই করে নিচ্ছি। বড় ফুলের সুতার কালারের সাথে ম্যাচিং করে এই ছোট ফুলগুলো লেজি ডিজি ফোর দিয়ে সেলাই করে নিয়েছি। এখন এই ছোট ফুলগুলোর সাইডের দিকে যে ডালগুলো এঁকেছি সেই ডালগুলো এভাবে লম্বা লম্বা করে শাটিন ফোর দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এভাবে ডালগুলো সেলাই করে নিয়েছি। এখন 4 নাল পরিমাণ সাদা রঙের লাচি সুতা নিয়ে এই হলুদ ফুলগুলোর উপরের দিকে এভাবে ফ্রেঞ্চ not সেলাই করে নিব। ফুলগুলোর পাশাপাশি যে ডালগুলো ছিল সেই ডালগুলোর উপরের দিকেও এভাবে ফ্রেঞ্চ not সেলাইটা করে নিব।
এই তো সহজ কতগুলো ফোড় দিয়ে এবং সুন্দর সুতার কালার কম্বিনেশন রেখে এই হাতের কাজটি করে নিয়েছি। পুরাতন জিন্স প্যান্ট দিয়ে ফিল্টারের উপরের যে ফিল্টার ম্যাটগুলো থাকে সেটাই আমি মেশিনে সেলাই করার পর আপনাদের সাথে একটি শর্টস ভিডিও হিসেবে শেয়ার করে নিব। তো আজকে শুধু হাতের কাজটা শেয়ার করলাম। তো ভিউয়ার্স, আজকে এই হাতের কাজটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। যারা আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সুতার কালার কম্বিনেশন বা ডিজাইন সেলাই সম্পর্কে কোনো ধরনের কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।